তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো আমরা আজকে টোটো নিয়ে এক জায়গায় গিয়েছিলাম, ঠিক আছে, ভিডিও বানাতে গিয়েছিলাম। তো আমরা হঠাৎ এইদিকে যেতে যেতে দেখছি যে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়িটা হচ্ছে থার, ঠিক আছে। তো আমাদের ছোট ভাই দেখেই বলেছে যে এটা পল্লীগ্রাম টিভির আগুনের গাড়ি। তো চলো দেখা যাক কত দূর যায়, আমরা চলো দেখি। সো ফ্রেন্ড, যে দেখতে পাচ্ছ তো আগুনের থারে থার চালিয়ে আছে। সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ওর গাড়ি, ঠিক আছে, আর দেখো নাম লেখাই আছে আগুনকে, হ্যাঁ। তো আমরা দেখে এসেছিলাম। তো চলো, ঠিক আছে, তো চলো ওইদিকে পেছনে দাঁড়িয়ে আছে, আমরা যে ভিডিও করতে দিবে না, ঠিক আছে। তো আমরা যে সেলফি মেলফি তুলি, আর এই যে সেলফি ভিডিওগুলি দেখতে পাচ্ছ, এই হচ্ছে ওর সাথে সেলফি তোলা।
কত রঙের পাখি ওড়ে জড়িয়ে স্নান করে মনের।
সো ফ্রেন্ড, আমরা এখানে গান বসাতে পারলাম না, তার কারণ হচ্ছে এখানে গান বসালে কপিরাইট মারবে, তার জন্য <laughs> দিতে পারলাম না। তো এখানে আমরা সেলফি নিয়েছি আর একটু পেছন ক্যামেরাতেও নিয়েছি। তো চলো।
সো ফ্রেন্ড দেখতে পাচ্ছ ওর গাড়ি, ঠিক আছে, আর এই দেখো নাম লেখাই আছে আগুনকে, হ্যাঁ। তো আমরা দেখে এসেছিলাম। তো চলো, তো সেলফি তোলা হয়ে গেল। তো সেলফি তুলে আমরা এদিকে বাইরে বেরিয়ে গেলাম, ঠিক আছে, আমাদের টোটো এখানে। তো ছোট ভাই বলো,
ও ভাই, পল্লীগ্রাম টিভির থারওয়ালা আগুন, আগুন আমি কাকু বলি। কাকু কেন বলি বলো তো? মানে পল্লীগ্রাম টিভির মালিক হচ্ছে আগুন, এই রবিউল, রবিউলের ভাইপো। আর পল্লীগ্রাম টিভির মালিক রবিউলকে আমি ভাই বলি, আর তার ভাইপোকে তার জন্য আমি কাকু বলি। মানে ডাইরেক্ট ভাইপো তো বলা যায় না, এটা খুব খারাপ ভাষা হয়ে যায়, তাই কাকু বলি আমি। এটা খুব ভালোবেসে সম্মান দিয়ে কথা বলি আমি।
তো যদি ভিডিওটা বলে দাও,
ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বা ভাই বলে দিচ্ছিলাম, হ্যাঁ বহুত কষ্ট করে দেখা হলো।
কত কষ্ট করলাম, হ্যাঁ।
আর এদিকে আমাদের সব ভিডিও দেখতে মানুষ চলে এসেছে, সে তাদেরকে দেখাও।
তো চলো হাই দিয়ে দাও সব ছেলেমেলে, হাই। হ্যাঁ তো চলো টাটা।
হ্যাঁ চলো বাড়ি যাবো এবার আমরা। আমরা খাবো না ভাই, আমাদের টাকা নাই, আমরা বাবুর হোটেলে খেতে পারবো না, তাই
ওরা ঢুকে আছে বাবুর হোটেলে, আমরা আছি এখানে। তো চলো পরের ভিডিওতে দেখা হবে, টাটা।
চলো ভাই।